কোথায় যাচ্ছ? এই কালনা থেকে ফিরছি, কালনায় আছে, আবার দুটো বদ্যি মরে আছে। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমার নাম নাও। হাই দিশা। কোনো ডিভোর্স হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে, আজাদি আমি। আজকে থেকে নিউ একটা লাইফ পেলাম, দেন 6 মাস পর আবার একটা সাইন, দেন পুরোপুরি আজাদি হয়ে যাব। ভালো আছিস তো মা? হ্যাঁ একদম দি ভাই ভালো আছি, তোমরা কেমন আছো বলো? কালনা কেন? কালনাতে এসে এই জিনিসপত্রগুলো নিলাম, ওদের জিনিসগুলো ফেরত দিলাম, ডিভোর্সে সাইন করলাম, দেন চলে। মামা আছে, মাসি আছে, আমি আছি, বোন আছে। এবার থেকে কারোর কথা আমার লাইভে বলবে না, আমাদের মিউচুয়াল হয়ে গেছে, তো এবার থেকে কারোর কথা মন খারাপ লাগছে না? না মন খারাপ লাগছে না, মন ভালো লাগছে আরো। এভাবে তো চলতো না জীবনটা, জীবন অনেক পড়ে আছে, আর কারোর জন্য কারোর লাইফ থেমে থাকে না। যাই হোক, এবার থেকে আমার লাইফে আর কারোর নাম নেবে না। যারা যারা নাম নেবে আমি ফার্স্টেই বলে দিচ্ছি, আমাকে খারাপ ভাবো বা ভালো ভাবো, আমি ডাইরেক্ট হাইড করে দেবো।
সোনার দায়িত্ব, সোনার দায়িত্ব বডি নিয়েছে। আরে ছোট পাইনি, এই বড়ই তখন
কই তোমার জিনিসগুলো দেখি। আমার জিনিসগুলো এই দেখো, ফ্রিজ আছে, দেন ওইদিকে আছে রিং লাইট আছে দুটো, খারাপ রিং লাইট তাও নিয়েছি, বার করে দিয়েছিল।
ওই তো ভাগ হয়ে গেছে। তোকে বলেছিলাম একটা
আর পাখা আছে, আর টুকটাক জিনিসপত্র, আর সোনার যে জিনিসগুলো ছিল ওগুলো। ভালো থেকো দিভাই, একদম। আজ থেকে আমার নতুন জীবন শুরু হলো। খারাপ ব্যবহার করছে তোমাদের সাথে? খারাপ ব্যবহার বলতে কেউ খারাপ ব্যবহার করেনি, বাট মাঝে একটা সিন ক্রিয়েট তৈরি হয়েছিল যেটা টাকা নিয়ে। আমি ফার্স্টেই লাইভে বলেছিলাম যে আমি টাকার বিষয়ে থাকবো না, কারণ আমার টাকা আমি আগের বার দিয়ে সবকিছু করেছি, তো সেই নিয়ে একটু সিন ক্রিয়েট হয়েছিল। তারপর চুপচাপ সবাই সবার মতো চুপ হয়ে গেছে। আর ভিডিও করছিল, যেটা আমার একদম পছন্দ না, যেটা ওর পাশ থেকে ফটো নিচ্ছিল, ভিডিও নিচ্ছিল, যেটা তোমাদের লাইভে এসে কথা দিয়েছিল ভিডিও নেবে না, ফটো নেবে না, বাট সেটা ও করেছে। ওই জিনিসটা আমার একদম পছন্দ হয়নি, যেটা হলো ভিডিও করেছে, ফটো নিয়েছে। সত্যি খুব খারাপ লাগছে না? আমার খারাপ লাগছে না, আমার মনে হচ্ছে আমি আজাদি পেলাম। যেখানে ভালোবাসা নেই সেখানে কিচ্ছু নেই। আর সবাই সবার মতো ভালো থাকুক, ওর মতো ভালো থাকুক, আমি আমার মতো ভালো থাকি। ওর লাইফে আমার নাম নেবে না, আমার লাইফে ওর নাম নেবে না, আর দুজনের সাথে দুজনকে জড়াবে না তোমরা।
হ্যাঁ, প্রীতমের বাড়িতে গেছিলাম। সরি, ভুল, সরি সরি সরি, নাম নিয়ে নিয়েছি, সরি, my mistake, sorry. সত্যি খারাপ লাগছে না, আমার খারাপ লাগছে না। ডিভোর্স কি হয়ে গেল? হ্যাঁ, মিউচুয়াল হয়ে গেল। আর ফাইনালটা হলো 6 মাস পর। খুব ভালো ডিসিশন নিয়েছো বোন, সত্যি খুব ভালো লাগছে নিজেকে, বিশ্বাস করো আমি নিজেকে একটা ইয়ে লাগছে, আজাদি লাগছে। ভিডিও না করলে আমার সত্যি বলতে এটাই আমার পছন্দ হয়নি, ওরা ভিডিও করছিল আর ফটো তুলছিল, আমার এটা একদম পছন্দ হয়নি যেটা আমি দেখেছি। তুমি বাড়িতে ঢুকেছিলে? হ্যাঁ, ওপরে ঢুকেছিলাম, ওপরে গেছিলাম। ঠিক করেছো, ঠিক করেছি, সত্যি ঠিক করেছি। এই দেখো কালনা গেট, ওই যে সামনে কালনা গেট থেকে বেরাচ্ছি এখন, কালনা থেকে বেরিয়ে যাবো এবার। এই যে সামনে কালনা গেট। উমা, উল্টে হ্যাঁ গো। কেন ভিডিও করবো? তুমি মন খারাপ করবে না? না না, মন খারাপ কিসের? কারণ রিলেশনটা তো সত্যি ছিল, সত্যি বলতে আমার দিক দিয়ে সত্যি ছিল, সেই হিসাবে একটু মন খারাপ ছিল, বাট কালকে রাত থেকে আর কোনো মন খারাপ নেই।
রিমির ডিভোর্স হয়ে গেল। আর হ্যাঁ, 6 মাস পর ডিভোর্সটা হবে, পেপারে সাইন করা হয়েছে আজকে। কেননা যেহেতু মিউচুয়াল ডিভোর্স, তো ওই জন্য দুইজনাই দুজনাকে আজকে সাইন করতে হবে। সমস্ত কিছু কাজকর্ম করে তারা ফিরেছে, খুব ভালো লাগছে। কিন্তু ওর যেগুলো আপত্তি ছিল সেইগুলোই করেছে, যেটা ও ভিডিও করতে বারণ করেছিল সেটা করেছে। মানে এইগুলো আমি একদিকে বলবো রিমি, তোরও করা উচিত ছিল, কেননা কিছু জিনিস ক্যামেরা বন্দি রাখাটা খুব জরুরি। তোর হয়তো মনে পড়ছে না, যেদিনকে ওই যে ভিটামিন কাকু ভিটামিন খেয়েছিল, ফিনাইল বুড়ি ফিনাইল খেয়েছিল, আর আমাদের হচ্ছে ভাইরাস ভাই সে কিন্তু তার হচ্ছে জ্বর তাড়ানোর জন্য প্যারাসিটামল খেয়েছিল। তো সেইগুলো কিন্তু মনে রাখতে হবে, কেননা সেই দিনকে এই জিনিসটাই হয়েছিল যে তুই যদি ক্যামেরা না করতি, তুই যদি লাইভ না করতি, তাহলে কিন্তু অনেক কিছু ধরা পড়ে যেত। আজকে খুব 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 ভালো লাগছে যে অনেক অনেক বিপদের থেকে উঠে এসছে রিমির, সেই বুদ্ধিটা হয়ে গেছে যেই বুদ্ধিটা আমরা বলে বলে তাকে অর্জন মানে করাতে পারিনি। সত্যি এই বুদ্ধিটা অর্জন করাতে পারিনি আমরা, অনেক বলেছি, অনেক।
আজকে নতুন নয়, অনেকবার বলেছিলাম, অনেকবার যে রিমি এই ছেলে না তোকে ভালোবাসে না রে, তোকে ভালোবাসে না, তোকে কেন, ওই দিশানিকেও ভালোবাসে না, বুঝলি? এটা আমি কিন্তু বলতাম। কিন্তু আজকে সেটা সঠিক হয়েছে। আজকে রিমি যেটা করেছে খুব ভালো কাজ করেছে, আমি তো বলবো খুব ভালো কাজ করেছে। এখন ওর বিশাল আজাদি পেয়ে গেছে। আমি তো বলবো ও যেটা বলছিল লাইভে যে আমি একবারে পুরো মুক্ত বাতাসে খোলা আকাশের নিচে। হ্যাঁ, কালকে ওর খারাপ লাগছিল, খারাপ লাগারই কথা, কারণ প্রত্যেকটা মেয়ের, সত্যি প্রত্যেকটা মেয়ের এই দিনটা খারাপ লাগারই বিষয়। ও যেমনি বললো ভালোবাসাটা ওর রিয়েল ছিল, একদম বাস্তব। আমাদের কাছে বারবার করে বলতো, যতই করি না কেন, যতই কাউকে দেখে পছন্দ হোক না কেন, যতই একে দেখে আমি পছন্দ করি না কেন, ও আমাকে থেকে পছন্দ করে কিনা, আমার মনটা সবসময় প্রীতমের দিকেই পড়ে থাকে। আমি প্রীতম ছাড়া অন্য কাউকে আমি ভালোবাসি না, অন্য কাউকে আমি নিজের আপন করেও ভাবি না। আজকে এই কথাটা তো মানতেই হবে, ও যেটা বলেছে সত্যি। ও কোনোদিনও কোনো ছেলের দিকেও তাকায়নি, কোনো ছেলের দিকে ঘুরেও তাকায়নি, এবং সেই জিনিসটা মানে অনুভব করেনি যেটা আমার স্বামী হবে, এর সঙ্গে আমি হচ্ছে থাকবো, এটা নয়। অনেকজনা চান্স নিয়েছিল, ওই বিস্কুট কুত্তা বলো, আরও অনেকেই আছে যারা এসেছিলো, হ্যাঁ কুকড়া বলো, অনেকজনা চান্স নিয়েছিল, কিন্তু ও সেই জায়গায় দাঁড়িয়ে এইসব চান্সগুলোকে পুরো এড়িয়ে গেছে এবং চান্সই দেয়নি, এবং বুঝে নিয়েছিল যে কি করতে হবে কি না। তো অনেকজনে কিন্তু চান্সও নিয়েছিল, কিন্তু তারপরেও এখন ওই চান্স মান্স যা ছিল সমস্ত কিছু শেষ, খাতাম। তা এখন যেটা খাতাম হয়েছে, যেটা পুরো শেষ হয়েছে, সেটা আমার কাছেও ভালো লাগছে যে রিমি নতুন করে আবারও উঠতে পারবে, দম আটকিয়ে ঘরের মধ্যে মুখ বন্ধ করে তাকে আর কাঁদতে হবে না, তাকে ভাবনা চিন্তা করতে হবে না যে ওর হাজব্যান্ড কাউকে নিয়ে বেহালাপানা করছে, কাউকে নিয়ে নচ্ছারপানা করছে, এইটা কিন্তু তার আর চিন্তা ভাবনা করতে হবে না। তো তার জন্য কিন্তু এটা ভেবে ভালো লাগছে যে আজকে রিমি খোলা আকাশের নিচে ঘুরতে পারবে, পাঁচটা মানুষের সঙ্গে কথা বলতে পারবে, পাঁচটা মানুষের সঙ্গে মিশতে পারবে। কেননা যখন ও মিশতো, যখন ও বান্ধবীর বাড়িতে যেত, তখন বলতো ও নাকি ছেলে ঢুকাচ্ছে ঘরে, ওর নাকি বান্ধবীর সঙ্গে এইসব নোংরামি করছে। এটা প্রীতমের দিক থেকে আগে আওয়াজটা উঠতো, কিন্তু রিমির তরফ থেকে রিমি কোনো দিনও কাউকে কিছু বলেইনি। রিমি যখন খুব বিতৃষ্ণা ধরে যেত তখন কিন্তু গিয়ে বলতো যে এটা আমার খারাপ লাগছে, ওটা আমার খারাপ লাগছে। আর কতদিন মানুষের সহ্য করতে পারে বলো তোমরাই। আজকে যখন রিমি চলে আসলো, দিশানিকে ঘরে তুললো, তারপরে দিশানিকে ইউজ করা হয়ে গেল, তারপরে আবার ওই হচ্ছে রিমা দিদি আসলো, তারপরে আরও সবাই আসলো। এই যে সবাই একের পর এক, একের পর এক, সত্যি একটা মেয়ে ছেলেবাজের থেকে দূরে সরে যাওয়াটাই বেটার। কেন এ একটা মেয়ে ছেলেবাজ, যদি এ কোনো দিনও ভালো হতে পারবে না, কোনো দিনও না, ভালো হওয়ার মানুষই না।
এ ভালো হওয়ার মানুষই না এই প্রীতম, কোনো দিনও না। আর কিছু জিনিস প্রুফ রেখে দেওয়া ভালো রিমি, আজকে ও রেখে দিয়েছে, কিন্তু সেই জায়গায় তোকেও রেখে দিতে হতো। কেন বলতো? বললাম না যে সব জিনিস কাজে লেগে যায়, কখন কোন জিনিসটা কাজে লেগে যায় সেটা বলা মুশকিল। আর হ্যাঁ, ক্যামেরা করা, ওই যে তুই তোকে বললো নাকি স্ট্যান্ড দুটো বার করে দিয়েছে, হ্যাঁ স্ট্যান্ড দুটো খারাপ করে দিয়ে তো বার করে দেবেই, কেন ওই তো তোকে কোনোদিন নিজেরই ভাবেনি। আজকে যদি নিজের ভাবতো, কিছু টাকা দিয়ে বলতো স্ট্যান্ড দুটো ঠিক করে নিও, কেননা এটা তো খারাপ হয়ে গেছে, ঠিক করে নিও। যেহেতু তুই খারাপ করিসনি, ও খারাপ করেছে, তবুও তাই করতো, তাই না? তো সমস্ত কিছু গয়না গয়না নিয়েছিস তো, যা যা বানালি পরে এবং যা যা আগে দেওয়া ছিল সব নিয়েছিস তো? মানে সত্যি এদের ওই ছ্যাঁচড়ার কাছ থেকে বেরিয়ে এসেছিস, এটাই আমার কাছে অনেক ভালো রে। তুই এখন বিন্দাস থাক, বিন্দাস হয়ে চলাফেরা কর, মানুষ অনেক আশীর্বাদ করবে তোকে। আর তুই এই মানে বদমাস ছেলেটার থেকে, এই মেয়ে ধরা ছেলেটার থেকে অনেক চারগুণ ভালো একটা ছেলে পাবি, যে কিনা সাংসারিক হবে, যে কিনা ভালোবাসবে তোকে, যে কিনা সারাক্ষণ তোকে সুখে রাখবে এবং তোর মনের ভাবনা চিন্তাগুলো মানে সে বুঝবে। আর হ্যাঁ, অবশ্যই খুব তাড়াতাড়ি করবি না যে আজকে তোর লাইফ থেকে এইটাকে মুছে দিলি বলে আর একটাকে তোর লাইফে নিয়ে আসতে হবে, এর কোনো মানে নেই। রয়ে শোয়ে কাজ করবি, বুঝে শুনে কাজ করবি, ব্যাকগ্রাউন্ডটা চেক করবি সবসময়। যে কোনো মানুষের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেক করতে হয়, সেইটা কিন্তু করবি। একটা এরকম হলো বলে দুবারা এরকম করবি না। ও দোষপক্ষা ছিল, তুই দোষপক্ষাকে বিয়ে করেছিলি, এইবার যে তুই দোষপক্ষাকে বিয়ে করবি তাও কিন্তু করবি না, কুমারী ছেলে দেখে বিয়ে করবি। এইসব দোষপক্ষা মাল নিলে এরা কোনোদিনও মানুষ হয় না, কোনো দিনও মানুষ হয় না। এদের কাজই হচ্ছে নোংরামি করা, এদের কাজই হচ্ছে একটার পর একটা ছেড়ে দেওয়া। দেখ, প্রথমটাকে ও ছাড়তে 2 মিনিট ভাবেনি, তোরটাকেও ছাড়তে ও 2 মিনিট ভাবলো না, আবার তৃতীয়টা যে আসবে তাকেও ছাড়তে ওর 2 মিনিটও ভাববে না। ওর কাছে এটা কন্টেন্ট, ওর কাছে এটা কন্টেন্ট। ও এইরকম করে সারা জীবন, সারা জীবন এরকম করেই খাবে, বুঝেছিস তো? নোংরারা নোংরাই হয়। আর খুব খুব ভালো থাকিস সোনা, ভালোভাবে চলাফেরা করিস, আর চটজলদি একটা ডিসিশান নিয়ে নিস না, রয়ে শুয়ে কাজ করতে হবে, কেন অনেকটা সময় পড়ে আছে, যেই সময়টা তোর কাছে বহুত দামি, ঠিক আছে? বহুত দামি। সময় আসবে যাবে, লোক আসবে যাবে, ভালোবাসা আসবে যাবে। তুই উচট খেয়েছিলি, আবার উঠে দাঁড়িয়েছিস, এটার কাছে আমাদের কাছে অনেক বড় পাওনা, এবং তোর বাবা মার কাছে অনেক বড় পাওনা যে তুই উচট খেয়ে আবার দাঁড়িয়ে আবার চলতে শিখেছে রিমি। সত্যি খুব ভালো লাগছে, এইরকমই থাকবি একদম পারফেক্টভাবে। যাই হোক, মনে দুঃখ আমারও হয়, তাই ক্যামেরার সামনে আসলাম না। ভালো লাগছে এখন আপাতত, ভালো লাগছে। রিমি রিমির মতো এগিয়ে যাক, ভালো থাকুক। আর একটা কথা বলে দিই, চটজলদি কিন্তু কোনো দিনও কাউকে এখনই লাইফে নিয়ে আসবি না, ঠিক আছে? কেন অনেকেই আছে বসে রয়েছে যে কিনা তোকে টার্গেট করে, তো সেই কুত্তাগুলোকে প্রাধান্য দিবি না। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রিমি, তুইও ভালো থাকিস সোনা, এরকম করেই হাসি খুশি থাকবি এবং বিন্দাস, তোকে যেটা আনন্দ ফুর্তি তোর ভেতরে দেখছি, এটা খুব ভালো লাগছে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা। অবশ্যই আমাদের ভাইকে নিয়ে আসছি, ওকে?